সন্দেশখালিতে শুধু নারী নির্যাতন নয়, আদিবাসীদের জমিও দখল করা হচ্ছে বলে অভিযোগ করেছেন বিজেপির রাজ্য সভাপতি ডঃ সুকান্ত মজুমদার। দিল্লিতে গিয়ে সন্দেশখালির বিষয় নিয়ে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলবেন বলে তিনি জানান।
আজকে গোটা রাজ্য জুড়ে যেভাবে মহিলাদের উপর অত্যাচার, এবং শুধু এই শারীরিক নিগ্রহ ছেড়ে দিন, যে প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের মিছিলে আয়, আপনি যদি আশাকর্মী হন আপনাকে যেতে হবে, আপনি অঙ্গনওয়াড়ি কর্মী হলে আপনাকে যেতে হবে ম্যান্ডেটরি, নচেত আপনার চাকরি থাকবে না। এই যে নির্যাতন, এটাও মানসিক নির্যাতনের পাল্লায় পড়ে। একশো চুয়াল্লিশ ধারা আমাকে যেতে দেওয়া হলো না, আজকে তৃণমূল কংগ্রেসের লোকেরা সেই একশো চুয়াল্লিশ ধারার মধ্যে ঘুরে বেড়াচ্ছে ওখানে, তারা গিয়ে মানুষকে বোঝাচ্ছে, ভয় দেখাচ্ছে। বোঝানো মানে কি ভয় দেখানো, যেন মানুষ উল্টো কথাটা বলে, অত্যাচারের কথা না বলে। শুধু মহিলাদের উপর অত্যাচার হয়েছে তা তো না, আপনারা ক্যামেরা নিয়ে যান না, একরের পর একর জমি দেখুন ভেরি হয়ে গেছে, জমি তো আদিবাসীদের, কাগজ তো তাই বলছে, তাহলে সেই আদিবাসীরা ভাঙা বাড়িতে থাকে কেন? আমরা চাই প্রত্যেক আদিবাসীর বাড়ি যেন, ওই জমি যেন ফেরত পায় তারা, সেই ভেরি ওখান থেকে উচ্ছেদ হোক। শেখ শাহজাহান, শিবু হাজরা কার ভেরি আমরা জানি না, যা যা জমির মালিক, জমির মালিকানা তাদের হাতে ফিরে যাক।